আপনার নিকট একটি প্রশ্ন হলো, অনেক সময় আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করি, তখন আমাদের বাস ইত্যাদি দিয়ে সফর করার প্রয়োজন পড়ে, যেন দ্রুত সেই স্থানে পৌঁছাতে পারি। অনেক সময় রিক্সা চালকরা বলেন, আপনারা কি অমুক গ্রামে অমুক স্থানে যাবেন? তখন আমরা যদিও বা সেখানে যাব, কিন্তু তাকে না করে ফেলি, কিন্তু এর দ্বারা আমাদের উদ্দেশ্য থাকে আমরা রিক্সা দিয়ে যাব না। এতে রিক্সা চালক সম্ভবত এটা চিন্তা করে নেন যে আমরা সেই গ্রামে বা সেই স্থানে যাব না। সুতরাং এমন পরিস্থিতিতে আমাদের সতর্কতা স্বরূপ কোন বাক্যটি ব্যবহার করা উচিত, দয়া করে বলে দিন।
এর প্রাসঙ্গিক আমার একটি কথা স্মরণে পড়েছে, আপনার মুখে অনেকবার শুনেছি, যখন ওমরা হজ থেকে অবসর হয়ে যেতেন তখন ট্যাক্সি ড্রাইভার জিজ্ঞাসা করত,
মদিনা, মদিনা,
তো
আমি না করতাম না, মদিনা তো যাবই।
না করতেন না,
অর্থাৎ সে বেচারা নিজের যাত্রীকে তালাশ করত, যদি মদিনায় যেতে হয় তাহলে আমার গাড়িতে আসুন, আমি নিয়ে যাব, অর্থাৎ টাকার বিনিময়ে প্যাসেঞ্জার নেয়। তখন আমি না করতাম না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এইভাবে করতাম, কেননা যাওয়ার নিয়ত তো আছেই। আমাদের আরও সময় বাকি ছিল। হজের পর মুয়াল্লিম যেই ডেট দেন, ডেট অনুযায়ী তাদের বাস দিয়ে যেতে হয় মুয়াল্লিমদের। এখন এখানে ব্যাখ্যা এটাই যে যাব তো অবশ্যই, কিন্তু আপনার সাথে যাব না তাই না করিনি, এটা তাদেরকে বুঝিয়ে বলতে হবে। অন্য জায়গায় আমার সিট বুক করা আছে, আমি ওই বাস দিয়ে যাব, এজন্যই না করেছি। যদি কেউ এভাবে করে দেয়, তারপর দৌড়ে গিয়ে অন্য গাড়িতে ওঠে যেটি হায়দ্রাবাদ যাচ্ছে, তাহলে সে যাকে না করেছে তার খারাপ লাগবে। আর যদি ধর্মীয় গেট আপ থাকে তাহলে সে বলবে মাওলানা মিথ্যা কথা বলে।
তো বলে দিবে যে আমি অন্য বাসের জন্য অপেক্ষা করছি।
কাজেই এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। মুখ দিয়ে বলে দিন, এমনিতে তো লোকেরা সারাদিন বকবক করতেই থাকে, তাই এমন পরিস্থিতিতে শুধু মাথা নাড়িয়ে ইঙ্গিত করে বোঝানো উচিত নয়। এমনকি যদি রিক্সাওয়ালা ট্যাক্সিওয়ালাও জিজ্ঞাসা করে তাহলে তাকেও বলে দিন যাব, কিন্তু এখানে আমার একটু দেরি হবে, বা অন্য কারণ বলে দিবেন, আমার বন্ধু এখানে নিতে আসবে, সে আমাকে নিয়ে যাবে। অন্য যদি কারণ থাকে তাহলে বলাতে সমস্যা কি? আপনাদের সবার তো আর সিকিউরিটির সমস্যাও নেই।